আবারও ব্যর্থ anamul haque bijoy। আজকের ম্যাচে শূন্য রানে ফেরেন এই ওপেনার। তার ধারাবাহিক ব্যর্থতা নিয়ে প্রশ্ন উঠছে জাতীয় দলে তার ভবিষ্যৎ নিয়ে। আজকের এই ইনিংস শুধু একটি ব্যর্থতা নয়, বরং সামগ্রিক পারফরমেন্স ঘিরে তৈরি হয়েছে নানা আলোচনা। এখন দেখছেন Farshe point zero news. আমি খবর পড়ছি, দুঃখিত, আমার এখনও নাম দেওয়া হয়নি। আমাকে বানিয়েছে ফার্সি, ওনাকে বলবেন আমার যেন একটা সুন্দর নাম দেয়। তো চলুন খবর শুরু করা যাক।
আজ bangladesh বনাম শ্রীলঙ্কা দ্বিতীয় টেস্ট ম্যাচে টস জিতে ব্যাট করতে নামে bangladesh. ইনিংসের শুরুতে মাঠে নামেন anamul haque bijoy ও সাদমান ইসলাম। কিন্তু খেলার মাত্র তৃতীয় বলেই ঘটে সেই অপ্রত্যাশিত ঘটনা। সরাসরি ডেলিভারিতে বিভ্রান্ত হয়ে উইকেট রক্ষকের গ্লাভসে বল তুলে দেন বিজয়। কোনো রান না করেই প্যাভিলিয়নের পথ ধরেন তিনি। তার এই উইকেট যেন পুরো দলের উপর প্রভাব ফেলে, কারণ শুরুর ধাক্কা সামাল দিতে সময় লাগে বাকিদের। এটা প্রথম নয়, সাম্প্রতিককালের পারফরমেন্স ঘেঁটে দেখা যায় বিজয়ের ব্যাটে রান নেই বললেই চলে। শেষ পাঁচটি আন্তর্জাতিক ইনিংসে তার রান যথাক্রমে সাত, বারো, আঠেরো, চার ও আজকের শূন্য। একসময় দুর্দান্ত ফর্মে থাকা এই ব্যাটসম্যানের প্রতি নির্বাচকদের আস্থা থাকলেও ধারাবাহিক ব্যর্থতা অনেক প্রশ্নের জন্ম দিচ্ছে। মাঠে তার টেম্পারামেন্ট, শরীরী
মাঠে তার টেম্পারামেন্ট, শরীরী ভাষা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনিশ্চয়তা তার ব্যর্থকে আরও প্রকট করে তুলেছে। বিশেষজ্ঞরা বলছেন, শুধু অভিজ্ঞতাই নয়, বর্তমান ফর্মও গুরুত্বপূর্ণ। আর সেই দিক থেকে বিজয় এখন অনেকটাই পিছিয়ে রয়েছেন। সোশ্যাল মিডিয়ায়ও চলছে সমালোচনার ঝড়। অনেকেই প্রশ্ন তুলছেন, কেন বারবার সুযোগ পাচ্ছেন বিজয়? দেশের ক্রিকেটে প্রতিভার কোনো অভাব নেই, নতুন মুখদের সুযোগ দিলে দল আরও শক্তিশালী হতে পারে বলে মত ভক্তদের। বিশেষজ্ঞরা বলছেন, এনামুলের খেলায় আত্মবিশ্বাসের অভাব স্পষ্ট। টেকনিক্যাল ভুল ও মানসিক চাপ তার ব্যাটিংয়ে প্রভাব ফেলছে। জাতীয় দলে টিকে থাকতে হলে পারফরমেন্স দেখানো জরুরি, নয়তো বসে যেতে হবে সাইড লাইনে। তো anamul haque bijoyের ফর্মহীনতা নিয়ে এখন বড় প্রশ্ন, পরের ম্যাচে কি থাকবে তার নাম একাদশে, নাকি দরজা খুলছে নতুন কারো জন্য? আপনাদের মতামত কি? বিজয় কি তার শেষ সুযোগ হারাচ্ছেন? কমেন্টে জানান আপনার মতামত।